এবছর বইমেলার কোনো বুক লিস্ট, উইশ লিস্ট করা হয়েছে?
না, এখনো কোনো বুক লিস্ট করা হয়নি। আপাতত আজকে আসলাম, দেখি ঘুরে বেড়াই, কোনো বই যদি ভালো লাগে তারপর, এরপরে তো আবার আসা হবে, আরও 2-3 বার আসার প্ল্যান করে রাখা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্লাইট এক্সপার্ট প্রেজেন্টস Boi Brikkho বইমেলা 2025 পাওয়ার্ড বাই Baatighar.com। আজকে তো বইমেলার প্রথম দিন, আপনার বইমেলার আসার এই প্রথম দিনে আসার অভিব্যক্তি কেমন?
প্রথম দিন আসছি কারণ প্রথম দিন একটু তুলনামূলক পরের দিনগুলোর থেকে ভিড় কম থাকবে, এই এক্সপেকটেশন নিয়ে ফার্স্ট দিন আসা আর কি।
হুম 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 হুম। আচ্ছা, এই বছরে বইমেলা তো অন্য বছর থেকে একটু ডিফারেন্ট, এইটা নিয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, এখনো তো দেখি মানে অন্যরকম কিছু হয় কিনা।
পছন্দের কোনো রাইটার?
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর, ওর উপন্যাস আমার খুবই ভালো লাগে।
আচ্ছা, কিন্তু আমরা জানি এই কালজয়ী রাইটারগুলো ছাড়াও আমাদের আধুনিক কালে কিন্তু নানান রকমের রাইটার বেড়ে উঠছে, তাদের আধুনিক বইগুলো পড়া হয়?
তেমন একটা পড়া হয় না, মাঝে মাঝে একটু সাদাত হোসেনের ওটা দু একটা হচ্ছে গল্প পড়া হয়।
হুম হুম
হুমায়ুন আহমেদকে যেহেতু সে একটু ফলো করে, তো এগুলো একটু ভালো লাগে তারটা।
হুম হুম। আচ্ছা
আর নতুন করে আর কারোটা হচ্ছে পড়া হয় না।
আচ্ছা, যেহেতু মাস জুড়ে বইমেলা থাকবে, আপনার কি আজকে ছাড়াও অন্যদিন আসার প্ল্যান আছে?
হ্যাঁ, অবশ্যই আমার কাছে তো আমি মাঝে মাঝেই আসবো ঘুরতে।
আচ্ছা আচ্ছা,
কিনবো, এটাই, এতটুকুই।
আপনাকে দেখছিলাম অনেকক্ষণ ধরে বই দেখছেন, কোনো পছন্দের বই পেয়েছেন ইতিমধ্যে?
না, এখনো আসলে পাই নাই, বেশিক্ষণ হয়েছে আসি নাই আসলে। দেখছি, দেখতে দেখতে পছন্দ হলে অবশ্যই নিব।
আপনার কি প্রত্যেক বছর মেলায় আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর মেলায় আসা হয়। আমার বাবাও একজন লেখক, তো সেই থ্রুতে আসলে অনেক ছোটবেলা থেকেই আমার বই মেলাতে আসা হয় রেগুলার।
আগের বইমেলার এখনের বইমেলার মধ্যে কোনো তফাৎ, যেটা আপনি ছোটবেলায় দেখেছিলেন এখন দেখছেন?
আগে ফ্যামিলির সঙ্গে আসতাম, এখন বন্ধু বান্ধবের সঙ্গে আসি, কিন্তু বইয়ের প্রতি ভালোবাসাটা একই রকম রয়ে গেছে।
এ মাসে কি মাস জুড়ে যেহেতু মেলা, আরো আসা হবে?
হ্যাঁ, অবশ্যই, আজকে তো প্রথম দিন, আসা হবে আরো।
হ্যাঁ, Thank you আপু, thank you so much.
Okay, okay, thank you.
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোলাইমান।
আচ্ছা, আপনার হাতে একটা বইয়ের প্যাকেট দেখতে পাচ্ছি। বইমেলার প্রথম দিনই বইমেলায় এসেছেন, আজকে প্রথম দিনে আপনার অভিব্যক্তি কি?
না, খুবই ভালো। এখানে এখনও পুরোপুরিভাবে আপনার বইমেলা রেডি হয় নাই, কাজ চলছে।
হুম,
তবে আমার প্রথম অভিব্যক্তি যে আসলে খুবই ভালো লাগছে, আমার প্রথম দিনে এসে খুবই ভালো লাগছে। তবে আমি চেষ্টা করেছিলাম যে উদ্বোধনী যে আমাদের প্রধান উপদেষ্টা আসবেন ওই সময়টা, কিন্তু আমি 2 ঘন্টা পরে এসেছি, যার ফলে এটা ফেল করেছি।
প্রধান উপদেষ্টা, তারপরও মানে আপনাকে এই বয়সে সচরাচর কাউকে তো বইয়ের প্রতি আগ্রহী দেখা যায় না, সেখানে আপনি নিজে এসে বই কিনছেন ঘুরে, যে ব্যাপারটা, এটা কি ছোটবেলা থেকে আপনার বই পড়ার অভ্যাস?
জি জি, ছোটবেলা থেকে আমি বই সংগ্রহ করতাম, বই পড়ার অভ্যাস ছিল। এখনও আমি বই পড়ি, আর বই পড়ার মাধ্যমে একটু ঘুমিয়ে পড়ি, এরকম আর কি একটা অভ্যাসের মতো।
আজকে।